অনেকদিন পরে পছন্দের জিনিসটা করছি বটে, কিন্তু যা গরম, ভালোভাবে কি রসনা তৃপ্তি হবে? চুপি জিনিসটা খেয়ে নিচ্ছি, সবসময় দেওয়া যায় বলো?
জন্য একটা সারপ্রাইজ আছে আজকে, চলো।
Surprise?
হ্যাঁ চলো, গেলেই বুঝতে পারবে।
Hello, good morning, welcome back to my channel. কেমন আছো প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে সপরিবারে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 26 এপ্রিল, বারটা হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন থেকে চলো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করা স্টার্ট করলাম। আর আমার তরফ থেকে, আমার থেকে যারা বয়সে ছোট, অর্থাৎ ছোটদের জন্য রয়েছে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা, আর বড়দেরকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। আর সমবয়সীদের জন্য রয়েইছে তো ভালোবাসা। তো আজকে সকালে উঠে, মানে উঠলাম তখন কটা 8টা বাজে, উঠে তারপরে সমস্ত মোটামুটি যেগুলো সকালের কাজ সেগুলো সেরেছি। এখন ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, তোমাদের শো করলাম, দেখালাম। এবার ব্রেকফাস্ট করার পালা, কিন্তু তার আগে ভাবলাম চলো একটুখানি কথা বলে স্টার্ট করে রাখি। তো অনেক দিন পর আমার বর এনেছে চিকেন, খাওয়াই হয় না গরমের জন্য, না খাওয়া হচ্ছে না, কিন্তু আজকেও সকালটা টাইম পেয়েছে বলে এনেছে। তো বুঝতেই পারছো এটা তো হবেই। আর সকাল সকাল সে দাদা, মানে যে সবজি দাদা উনি এসেছিলেন, তো ওনার থেকে নিয়েছি সজনা ডাঁটা, মোটা মোটা কি মোটা হয়ে গেছে, এখন তো প্রায় শেষের পথে, এখন মোটাই হবে। তো সজনা ডাঁটা নিয়েছি 1 কেজি। আর এখানে রয়েছে পটল আর কুমড়ো, দেখতেই তো পাচ্ছ, পটল 500, কুমড়ো 500 এই নেওয়া হয়েছে। কুমড়ো রয়েছে তবু একটু নিলাম, কারণ কুমড়োটা আমাদের বাড়িতে, মানে আমাদের ঘরে সবাই বেশি খাওয়া হয়, সবাই ভালোবাসে খেতে, ওই জন্য নেওয়া হয়েছে। খাওয়াটাও ভালো, সব মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে আর কি। এখনও রান্নার কিছু কাটাকাটি হয়নি, তার আগে করবো ব্রেকফাস্ট। এই যে জলটা নিয়ে যাই, ব্রেকফাস্টটা করে মেডিসিন খাবো, খেয়ে তারপরে এইসবে লাগবো। আজকে প্রচণ্ড পরিমাণে গরম, একটুও পাতা নড়ছে না, কিচ্ছু না, মানে একদম স্থির হয়ে আছে। অন্যান্য দিন একটুখানি হলেও হাওয়া দেয়, আজকে কিন্তু সকাল থেকেই যেন অত্যধিক গরম, মানে টেকা যাচ্ছে না গরমে। তো যাই হোক চলো, ওই যে ও খাচ্ছে, এবার আমিও খাবো, তারপরে একে একে কাজ সারবো। আমার সঙ্গে থাকো, কন্টিনিউ করো, আশা করি তোমাদের আজকের ব্লগটা নিশ্চয়ই ভালো লাগবে, দেখতে থাকো। তো রান্নার জোগাড়জাটি করে মোটামুটি দেখো এখানে চিকেনের আলুটা ভাজা হচ্ছে, হয়ে এসছে প্রায়, আর একটুখানি ভাজবো হয়ে যাবে। এখানে চিকেনের আলু ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে অলরেডি আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি, তেলে ফোড়ন দিয়ে কুমড়ো আলুটা এরকম করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো হচ্ছে গরম জল। তার আগে এখন দেবো ডাঁটাটা। ডাঁটাগুলো দিইনি কারণ নাড়তে গেলে ঘেটে যাবে, এমনিতেই মোটা মোটা ডাঁটা খুলে যাচ্ছে, বুঝেছো তো। এবার একটুখানি হালকা করে নেড়ে এবার জল দিয়ে দেবো যাতে ডাঁটাগুলো সিদ্ধ হয়। আলু কুমড়ো কিন্তু ঢাকা দেওয়া ছিল তো একদম সিদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে একটুখানি ভাজা মশলা দেবো, আর চিনি তো দিতেই হবে মাস্ট, মানে কুমড়োর তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো জলটা দিয়ে দিই। এবার ডাঁটাগুলো একটুখানি জলটাও মরবে আর ডাঁটাটাও সিদ্ধ হবে। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে দিই। বিশাল গরম। ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, দেখালাম তো। আজকে প্রচণ্ড গরম, এই পরিমাণে ঘাম দেয় না, অন্যান্য দিন একটুখানি হাওয়া দেয় আর একটু শুকনো ওয়েদার থাকে, ঘামটা হয় না। আজকে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, বিশাল গরম লাগছে আজকে যেন। আর এই যে চিকেনটা দেখো, এখানে ম্যারিনেট করে নিয়েছি, যা দিয়ে ম্যারিনেট করা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটুখানি অল্প করে জিরে আর ব্যাস ওই পেস্ট করেছি। আর তারপরে গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি চিকেন করবো বলে। চিকেনেও পেঁয়াজ দিয়েছি, মানে পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, এতেও দেবো, এটা তো দিতেই হবে, বেশি করে পেঁয়াজ দিলে তবে গ্রেভিটা হলে খেতে ভালো লাগে। আর এই যে একটুখানি আমের চাটনি করবো, ও বললো করো, গরমের সময় তো একটু আমের চাটনি খেলে ভালো লাগে, তো আমের চাটনি করবো, ব্যাস সেই রান্না করবো। তো চলো চটপট করে রান্নাঘর থেকে পালাতে পারলে হয়, মানে রান্নাঘর থেকে পালাতে পারলে তবে শান্তি পাবো। তাই যতটা তাড়াতাড়ি আর বেশি না বকবক করে রান্নাটা সেরে ফেলি। তো তেজপাতা, গোটা গরম মশলা তেলে দিয়ে, ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে একটুখানি সামান্য চিনি দিয়েছি, হালকা করে ফ্রাই করে নিয়েছি পেঁয়াজটা। এবার এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। লো ফ্লেমে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। অনেকদিন পরে পছন্দের জিনিসটা করছি বটে, কিন্তু যা গরম, ভালোভাবে কি রসনা তৃপ্তি হবে সেটা বুঝেই উঠতে পারছি না। গরমের জ্বালায় তো অস্থির হয়ে পড়ছি। এখন যা পরিস্থিতি, প্রত্যেক বাড়িতে এসি না হলে চলবে না। এখন একটা সময় হবে যে এখন যেমন প্রত্যেক বাড়িতে ফ্যান আছে, কিছুদিনের মধ্যে, বেশি দিন না, আর 1 বছর 2 বছরের মধ্যেই প্রত্যেক বাড়িতে এসি না হলে বাঁচা দায় হবে। যা ওয়েদারটা যেভাবে মানে হচ্ছে গরমের, তাতে মানুষ টিকতে পারবে না। এই হচ্ছে ব্যাপার। এই রান্না ওদিকে হোক, ফাইনাল লুকটা হলে চিকেনে তোমাদের দেখাচ্ছি, এখন আর দেখাচ্ছি না। চটপট করে ঘরের বাকি কাজগুলো সেরে ফেলি। গুড আফটারনুন সবাইকে। এখন দুপুর 1:30 বাজে। তো বললাম না কাজগুলো তাড়াতাড়ি করে সারি, যখন তোমাদের সঙ্গে কথা তখনই 12টা ওভার হয়ে গেছিলো, অনেক 12:30 বেজে গেছিলো যখন তোমাদের লাস্ট কথা বললাম। তাড়াহুড়ো করে রান্না মাঝেই ওই ঘরের কাজগুলো সেরেছি বলে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। 1:30 বাজে, ও গেছে স্নানে, সব মোছামুছি করলাম, উঠোন ফুটুনও সমস্ত ঝাড় দিলাম। তো আমার পুরো নাইটে পুরো ভিজে, মানে নিংড়ালে জল বেরোবে এইভাবে ঘেমেছি, মানে এতটা পরিমাণে পুরো একদম উঠোন ক্লিন, মানে এতটা ঘেমেছি। হাওয়া দিচ্ছে এখন, একটু একটু হাওয়া দিচ্ছে, এখন একটু হাওয়া দিচ্ছে। সকালে একদমই হাওয়া ছিল না, কিন্তু হাওয়া দিলে কী হবে, গরমটাও প্রচুর। তো যাই হোক, সবেমাত্র ভাতটা নামিয়েছি, একেবারে বেশি করেই ভাত করে নেওয়া হয়েছে। আর ওবেলা আর কিচ্ছু করার ইচ্ছা নেই, শুধু হয়তো তরকারিপত্র একটু গরম করতে হবে, ওইটুকুনিই করবো। ওই জন্য একেবারে ভাত বসিয়ে নিয়েছি, আর ভালো লাগছে না। আর রান্না বান্না তো কমপ্লিট। এই কড়াইটা শেষে আর কি বাবা বললো বাবাকে সিদ্ধ করে, ডিমটা সিদ্ধ করে ভেজে আর ঝোলে দিতে, ঝোলে আর দিইনি, ঝোলে দিলে আবার ও খ্যাঁচ খ্যাঁচ করবে। বাবা মাংসের ঝোল খায় কিন্তু মাংস টাংস খেতে চায় না, তো ওই জন্য ডিমটা ভেজে নিয়েছি। একদিকে ভালোই হয়েছে, আবার স্নান করে এসে ওই ভাজতে গেলে সমস্যা হতো, ওই জন্য সিদ্ধ করে নিয়েছি, করে নিয়ে ভেজে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি, এবারে খেতে দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকের ফ্রাইডে স্পেশাল মেনুর ফাইনাল লুক। চলো লাঞ্চ মেনু দেখে নাও। কোনো উপর করা আছে, সুতরাং বলেই আর দেখানোর কিছু নেই, ভাত তো ভাতই হয়, তবু এটাই হচ্ছে মেন কিন্তু লাঞ্চের, তাই না? তাই একবার উপর করা হাঁড়ি তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক চলো একে একে দেখানো যাক। এই যে বললাম ডিমটা ভেজে নিয়েছি বাবার জন্য, এতেই তরকারি দেবো, ওই জন্য এতেই রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনুর স্পেশাল টপ যাকে বলে, এই হচ্ছে আমাদের চিকেন। অনেক দিন পর চিকেন খাচ্ছি, অনেক দিন। এই গরম গরম করে খাওয়া হয়নি, তবে গরম তো এখন যাওয়ার নয়, গরম সবে জাঁকালো হয়ে মানে আরও জোরালো হয়ে পড়ছে, তাই ভাবলাম না করেই খাওয়াই যাক। কারণ যখনই মোবাইলে দেখা হয় আমার আর ওর রীতিমতো জিভ থেকে জল পড়ে। আসলে যে যেটা ভালোবাসে, আমাদের ভালো লাগে খেতে। তো ও বললো না নিয়ে চলেই আসি আজকে, তো নিয়ে এসছে, যেহেতু সময়ও পেলো। আর চিকেন কষা রাখা হয়েছে ওর জন্য, 2 পিস চিকেন কষা একটুখানি গ্রেভি দিয়ে রেখে দিয়েছি, ও খাবে, আমি খাবো না।
আর এই হচ্ছে কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে তরকারি, ওপরে একটুখানি ভাজা মশলা দিয়ে নিয়েছি, মিষ্টি তো অবশ্যই দিয়েছি, মিষ্টি মিষ্টি হলে তবেই ভালো লাগে, তাই না? আর হচ্ছে এখানে আমের টক। ব্যাস, এই আমাদের আজকের লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। স্নান করতে তারপরে দেখা হচ্ছে পরে। দেখো ঘামছি, দরদরিয়ে ঘামছি, আমি খালি আমার ঘাম দেখাচ্ছি, প্রত্যেকটা মানুষই ঘামছে, তাই না বলো? যা গরম পড়েছে, আমি শুধু নাকি ঘামছি। হ্যাঁ, এবার ঘামের মানে পরিমাণে তারতম্য থাকে, কেউ বেশি ঘামে, কেউ একটু কম ঘামে। আমি তো প্রচণ্ড পরিমাণে ঘামি। চলো পরে আসছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সারিয়ে একটু রেস্ট নিই, অবশ্যই পরে দেখা করবো। হ্যাঁ, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:15, আর ঘামছি দেখো। আর ঘামাচির কথা তো কোনো ব্যাপারই না, আমার হাত ফাত গলা ফোলা ঘামাচিতে লোট। ঘামাচি রানী আমি, ঘামাচি রানী, কি বলবো। আর এই গরমে এই জিনিসটার ভাগ কাউকে দেওয়া যায় না, তাই আমি লুকিয়ে লুকিয়ে চুপি চুপি জিনিসটা খেয়ে নিচ্ছি। সবসময় দেওয়া যায় বলো, এমন কিছুই নয়। কালকে তো সবাইকে দিয়েছি। জিনিসটা এমনিতে এনেছিলাম ছোটো সাইজে, তোমরা তো জানো যারা আগের দিনে ব্লগ দেখেছো, ছোটো সাইজেরই এনেছিলাম। তো গতকাল সবাইকে কেটে কুটে দিয়েছি, অল্প ছিল, তো অল্প থেকে একটুখানি কেটে এনেছি। আর আমার বর আর আমি আজকে বারান্দায় শুয়েছিলাম দুপুরে, ঘরে টেকা যাচ্ছে না এত গরম, বারান্দায় মাদুর পেতে চাদর পেতে শুয়েছিলাম, ওই জন্য ঠান্ডায় ও দেখি ঘুমাচ্ছে, আর ওকে ডাকিনি। তারপরে পড়াতে যাওয়ার ছিল 5টার সময়, উঠে পড়াতে চলে গেছে। তারপরে আমি টুকিটাকি সমস্ত জামা কাপড় এই যেগুলো ঘরে মেলেছিলাম সব ওই ঘরে ট্রান্সফার করলাম, প্রতিদিন তাই করি। একটুখানি অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, যা ঘর গরম শুকিয়ে গেছে গরমের চোটে, তো ওই ঘরে ট্রান্সফার করেছি। আর তারপরে একটুখানি ওই সমস্ত গুছালাম, বিছানা ফিছানা ঝাড়লাম। তারপরে ভাবলাম চলো একটু ঠান্ডা কিছু খাওয়া যায়, ঠান্ডা জল তো খেলে অবস্থা খারাপ হয়ে যাবে, তাই ঠান্ডা ঠান্ডা এই জিনিসটাই খেয়ে নিচ্ছি। ঠিক আছে চলো দেখা করে নিলাম, কারণ অনেকক্ষণ দেখা করিনি, তাই একবার দেখা করে নিলাম। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলে নিলাম, ভাবলাম আবার কথা বলতে পারবো কি না, কিন্তু কথা বলতে আবার আসতে হলো। আমার বর হঠাৎই আমাকে নিয়ে বেরোচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেই জানি না। হঠাৎ বললো এসে চলো, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা বাজতে যায়, অন্ধকার হয়ে গেছে বাইরে রীতিমতো।
চলো চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আজকে, চলো।
সারপ্রাইজ?
হ্যাঁ চলো, গেলেই বুঝতে পারবে।
তো চলো দেখা যাক, সারপ্রাইজটা যদি বেশ খুশির হয় তাহলে কি খারাপ নয় বলো। চলো দেখা যাক কি সারপ্রাইজ দেবে, ওর কাছ থেকে তো হট করে সারপ্রাইজ পাই না কোনোদিন। চলো। তো বন্ধুরা আমাকে ও হঠাৎই একটা জুয়েলারি শপে নিয়ে গেছে, এটা গ্রামেরই জুয়েলারি শপ। তো এইভাবে সারপ্রাইজ দেবে আমি কখনো ভাবিনি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:35। দেখ না ভিডিও করছি, লাইটটা অফ করে দিল। 9:35 বাজে। আমি কিন্তু এসছি অনেকক্ষণ, তার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছি। আমার বর আমার সেই জিনিসটাই নিয়ে চলে গেছে, হাসছে, আমার জিনিসটা নিয়ে চলে গেছে। আর তার থেকেও বড় কথা, ওইটা অজুহাত দেওয়া হবে আমার যদি বলি যে ওই জন্য আমি ড্রেস খুলিনি, তা নয়, আমি রিলস বানাচ্ছিলাম ওই জন্যই ড্রেসটা খুলিনি। তো যাই হোক, তো আমার বর কি দিল তোমরা দেখবে না, ওইটাই সারপ্রাইজ ছিল। কিন্তু আমার কপাল খারাপ, তোমাদের তো আগেই দেখালাম যে একটা মাত্র নুপুর ছিল, আর সে নুপুরই আনতে বলেছে, সে নুপুর আনেইনি, ওই দাদা আনেইনি নুপুর, তার বাড়িতে আছে, ওই জন্য নুপুরটা নেওয়া হলো না। নাহলে চেঞ্জ করে নিতাম, আমার নুপুরটা দিয়ে দিতাম, দিয়ে আবার যা টাকা পয়সা লাগতাম দিয়ে নতুন নুপুর নেবো, এরকম নেওয়া হতো আর কি। ও অনেকদিন ধরে আমাকে বলছিলো চলো চলো তোমাকে নুপুর আর আঙুর কিনে দিই। আমার দুটো আঙুর ছিল পায়ে, একটা প্রথমে ভেঙে গেছে, তারপরে আবার একটা ভেঙে গেছে, মানে পায়ে এখন আঙুর নেই, তো সেই কারণে একটা আঙুরই নিলাম। আর নুপুর তো ওই সরু মতো ওই নুপুরটা ও বললো নিতে হবে না, এই নুপুর একদম নেওয়ার দরকার নেই, তো ওই জন্য নিইনি। তো যাই হোক, এই দেখো এই আঙুরটা নিয়েছি, দেখতে পাচ্ছ ডিজাইনটা, এই যে ডিজাইন আঙুটের সাইডেও কাজ করা আছে, ঠিক আছে। এই আঙুট নেওয়া হয়েছে। আর অনেকদিন ধরে তোমরা লক্ষ্য করছো কি জানি না, আমার কিন্তু এই গলার চেনের যে লকেটটা ছিল, দেখো অনেক দিন ধরে, আগের ব্লগগুলো তো দেখবে নেই, অনেক দিন ধরে নেই। আমার চেনের লকেটের ওই যেখানটায় মানে চেনটা ঢোকানো থাকে সেই জয়েন্টটা ছেড়ে গেছিলো লকেটটা, তো সেটাও সকালবেলা দিয়ে এসছি, সেটাও আমি জানতাম না, সকালে গিয়ে ও দিয়ে এসেছিলো ওই দোকানেই, ও আমাকে বলেনি, ও কখন কি নিয়ে যাচ্ছে জানি না, তো বাইরেই ছিল রাখা। তো এইটা একেবারে ঠিকঠাক করে মোটা মজবুত করে নিয়ে এসেছে, এখানটায় ছিল না আর কি, দাঁড়া এই যে এইখানটা ভেঙে গেছিলো, এই মুখটা জয়েন্টটা ভেঙে গেছিলো। তো এখানে ভেঙে গেলে চেন ঢুকিয়ে ঢুকালেও বাড়িতে চান্স ভেঙে পড়ে গেলে লকেটটা তো সেই হারিয়ে যাবে, ওই জন্য খুলে রেখেছিলাম। তো আবার এটাকে ঠিক করে এনেছে, একদম মজবুত করে এনেছে। তখন একটু পাতলা ছিল, এখন একটু মোটা সোটা করে করিয়ে এনেছে। তো এবার দেখবে আমার গলায় এবার থেকে থাকবে, অনেক দিন ধরে নেই। তো আমি আর রয়েছে চাপ চুপ দিও নি, আর আমি বলি হবে কোন, যে কোনো সময় বানানো হবে কোন। তো আজকে দেখি দিয়ে এসছে, ওই জন্যই আমাকে নিয়ে গেছে যে ওইটাও নিয়ে আসবো আর নুপুরটা আর আঙুরটা কিনে আনবে। তো নুপুর আঙুর কপালের নুপুরটা নেই তাই হয়নি, পরে আনা হবে কোন। আপাতত আঙুরটা এনেছি, আঙুরটা পরে নেবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে, আর পরেও দেখাবো ফোন পরে টোরে। তো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই এন্ড করছি। এবার আমি ড্রেসটা চেঞ্জ করতে পারলে বাঁচি, আর ভালো লাগছে না। চলো নেক্সট দিন আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আমার বরকে দেখাতে পারছি না, ও খালি গায়ে গামছা পরে ঘুরছে, ঠিক আছে? চলো নেক্সট দিন নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, টাটা।